নমস্কার। টানা ছুটি নাকি আবার মাঝে খুলবে স্কুল? গরমের ছুটি নিয়ে বিরাট আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চৈত্র মাসের গরমে হাঁসফাঁস করছেন বাংলার সাধারণ, সে ছোট হোক বা বড়, সকলেই ভ্যাবসা গরমে নাজেহাল হয়ে গিয়েছেন। এদিকে যে হারে আচমকা গরম বেড়েছে, সেখানে বাংলার স্কুলগুলিতে ক্লাসের সময় এগিয়ে আনা হয়েছে বা প্রক্রিয়া চলছে। এরই মাঝে আরও একটি প্রসঙ্গে রীতিমতো মাথাচাড়া দিয়ে উঠেছে, আর সেটা হলো গরমের ছুটি। এক অংশ বলছে গরমের ছুটি কম দেওয়ার থেকে ভালো সকালের দিকে ক্লাস হোক, তো আর এক অংশ বলছেন গরমের ছুটির দিনক্ষণ আরও কিছুটা বাড়িয়ে দেওয়া হোক, ছোট ছোট স্কুল পড়ুয়াদের কথা ভেবে। বর্তমানে এই নিয়ে শুরু হয়েছে টানাপোড়েন। আসলে শিক্ষক মহলের একাংশের দাবি, বিগত কয়েক বছরগুলিতে সরকারের তরফে যখন তখন গরমের ছুটি নিয়ে ঘোষণা করে দেয়। এতে করে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের বেশ সমস্যার মধ্যে পড়তে হয় বই কি। তবে এবছর খানিকটা যাতে ব্যতিক্রম করা যায় সেই নিয়ে দাবি জানাচ্ছেন শিক্ষকরা। অনেকের দাবি, হঠাৎ গরমের ছুটির বদলে দরকারে সকালের স্কুলের ব্যবস্থা করা হোক। সেই সঙ্গে তাদের প্রশ্ন, গ্রীষ্মপ্রধান রাজ্যে কীভাবে মাত্র 11 দিন গরমের ছুটি দেয় শিক্ষা দপ্তর? যাই হোক, এখনও অবধি স্কুলগুলিতে গরমের ছুটি ছাটা নিয়ে কিছু ঘোষণা হয়নি। তবে এই তীব্র গরমে ইতিমধ্যে রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে ক্লাসের টাইম আরও সকালে করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে। নির্দিষ্ট সূচি অনুযায়ী গরমের ছুটি পড়ার কথা 12ই মে আর স্কুল খোলার কথা 23শে মে, অর্থাৎ মাত্র 11 দিনের গরমের ছুটি দিয়েছে শিক্ষা দপ্তর। শিক্ষকদের মতে 10 দিনের গরমের ছুটি বাড়িয়ে প্রায় 2 মাস করে দেওয়ায় পড়ুয়াদের সারা বছরের পাঠ্যক্রম শেষ করাটাই কঠিন হয়ে পড়ে। এই প্রসঙ্গে বড় দাবি করেছেন Collegium of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস। তিনি বলেন যে গত কয়েক বছর ধরেই এটা চলছে। নির্ধারিত গরমের ছুটি 10 দিন বা 11 দিন, পরিস্থিতির চাপে তা বেড়ে হয় প্রায় দেড় মাস। কেন আগে থেকে পরিকল্পনা করে গরমের ছুটি দেওয়া হয় না? প্রয়োজনে সকালে স্কুল করে দেওয়া হোক। রাজ্য প্রাথমিক শিক্ষা বিভাগ স্কুলগুলিকে একাডেমিক ক্যালেন্ডার ব্যাহত না করে স্কুলের সময় পরিবর্তন করার নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, গরমের কারণে প্রাইমারি স্কুলগুলির সময়সূচি বদলের পথে হাঁটতে পারে রাজ্য বলে খবর। যাই হোক, শনিবার রাজ্যের বিভিন্ন জেলার জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদের চেয়ারম্যানদের থেকে এই বিষয়ে বিস্তারিত জানতে চেয়েছে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। উল্লেখ্য, গত বছর গরমের ছুটি পড়ার কথা ছিল 9 থেকে 20শে মে, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেওয়ার ফলে 21শে এপ্রিলই গরমের ছুটি পড়ে যায় এবং তা চলেছিল 2রা জুন পর্যন্ত, অর্থাৎ প্রায় 2 মাস গরমের ছুটি ছিল 2024 সালে। কিন্তু অনেক শিক্ষকই মনে করছেন 10 দিনের গরমের ছুটি যদি বাড়িয়ে প্রায় 2 মাস করে দেওয়া হয়, তাহলে পাঠ্যক্রম শেষ করাই রীতিমতো চ্যালেঞ্জিং হয়ে পড়ে। অতীতে দেখা গেছে যে দীর্ঘ দেড় মাস গরমের ছুটি কাটিয়ে যখন স্কুল খুলছে, তখন পড়ুয়ারা আগে যা পড়েছিল তার অনেক কিছুই ভুলে গেছে। এখন বিষয়টা হচ্ছে সকালে স্কুল হলে অসুবিধা নয়, বা সে সকালে স্কুলের টাইমটা যদি নাকি 6:30 থেকে শুরু হয়, তাহলে কিন্তু দূর দূরান্তে যারা থাকে তাদের কিন্তু স্কুলে পৌঁছাতে বেশ খানিকটা বেগ পেতে হয়।
এখন গরমের ছুটি বাড়াবে কি বাড়াবে না সেটা সরকারের বিষয়। অবশ্যই এইখানে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই কিন্তু এটা করবে আশা করি রাজ্য সরকার, কেননা তারা যখন নাকি স্কুলের শেষে বাড়ি ফিরবে সেই সময় কিন্তু একটা ভয়ঙ্কর গরমের মধ্যে দিয়ে তাদের বাড়ি যেতে হবে। তাছাড়া মিড ডে মিল খাওয়া নিয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হয়, যে যখন মিড ডে মিল দেওয়া হয় তখন অধিকাংশ ছেলে মেয়ে খেতে চায় না। তো যাই হোক, এখন দেখার বিষয় যে গরমের কারণে গরমের ছুটি কিছুটা বাড়াবে নাকি morning school করবে সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।